দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে কর্নেল অলির শোক। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি এর প্রেসিডেন্ট বীর মুক্তিযোদ্ধা ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বীর বিক্রম। মঙ্গলবার এক শোক বার্তায় কর্নেল অলি আহমদ বলেন, দেশের মহান মুক্তিযুদ্ধ, গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনে বেগম খালেদা জিয়ার অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। দেশ ও জাতির সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে তিনি ছিলেন আপোষহীন ও দৃঢ়চেতা নেতৃত্বের প্রতীক। তিনি আরও বলেন, দীর্ঘ রাজনৈতিক জীবনে বেগম খালেদা জিয়া এদেশের গণতান্ত্রিক আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে গেছেন, যা ইতিহাসে অনন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। কর্নেল অলি আহমদ মহান আল্লাহর দরবারে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করেন এবং তার শোকসন্তপ্ত পরিবার, স্বজন ও দলীয় নেতাকর্মীদের প্রতি গভীর সমবেদনা জানান। উল্লেখ্য, মঙ্গলবার সকালে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।